যারা মাওয়া ঘাটে গিয়েছেন তারা অনেকেই এই ইলিশ মাছের লেজ ভর্তার সাথে পরিচিত। এখন ঘরে বসে মাওয়াঘাটের স্টাইলে লেজ ভর্তা করা যাবে সহজেই। তাহলে চলুন দেখে নেই। ভর্তার জন্য এখানে আমি 7 পিস ইলিশ মাছের লেজ নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ, লবণ আর শুকনা ঝালের গুঁড়া। এখন হলুদ লবণ ঝালের সাথে লেজগুলোকে ভালো করে মেখে নিচ্ছি। মাখানো হয়ে গেলে এগুলোকে ভাজতে হবে। চুলায় একটি প্যান বসিয়ে নিয়ে নিয়েছি 4 টেবিল পরিমাণ সরিষার তেল। তেল গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি একটা একটা করে লেজগুলোকে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে একটু কালার করে ভেজে নিতে হবে। এক পাশ ভাজা হয়ে গেলে এবার উল্টিয়ে দিচ্ছি আর এক পাশ ভাজার জন্য। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে লেজগুলোকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে লেজগুলো ভাজানো হয়ে গিয়েছে, এগুলোকে উঠিয়ে নিচ্ছি। মাছগুলোকে একটা সাইডে রেখে ঠান্ডা করে নিতে হবে। এবার ওই একই প্যানে 5-6টা শুকনা মরিচ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি রসুনের কোয়া। আপনারা চাইলে রসুনের কোয়াটা নাও দিতে পারেন। তেলের সাথে নেড়ে চেড়ে মরিচগুলোকে মুচমুচে করে ভেজে নিচ্ছি। মরিচগুলো ভালো করে ভাজানো হয়ে গেলে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। মাছগুলো যখন ঠান্ডা হয়ে যাবে হাত দিয়ে এগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এরপর কাঁটাগুলোকে খুব ভালো করে বেছে নিতে হবে। কাঁটা বেছে ইলিশ মাছের এই ভর্তাটা করতে অনেক সময় লাগে, কিন্তু খেতে অনেক মজার হয়। যারা ইলিশ মাছের লেজ ভর্তা এখনও খাননি তারা একবার হলেও এভাবে ভর্তা করে দেখেন। এই পর্যায়ে আমার বাঁচানো হয়ে গিয়েছে। এবার মরিচগুলো থেকে বোটা ফেলিয়ে মরিচগুলোকে ভালো করে চটকিয়ে নিব। এজন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। মরিচের পরিমাণটা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কিংবা কমিয়ে দিতে পারেন। মরিচগুলো চটকানো হয়ে গেলে এখানে 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এই ভর্তাতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই লাগে। মাওয়াঘাটের বাবুর্চিরা যেভাবে করে সেভাবে ফলো করে লেজ ভর্তাটি করে দেখানোর চেষ্টা করছি। এভাবে যতটুকু সম্ভব হাত দিয়ে পেঁয়াজগুলোকে নরম করে নিতে হবে। হয়ে গিয়েছে। এবার বেছে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি মাছ ভাজা তেলগুলো। এখন সব কিছুকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি।
এরপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা রসুনগুলোকে। রসুনগুলোকে ভালো করে চটকিয়ে নিয়ে মাছগুলোর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার এই লেজ ভর্তার recipe টি কে কোথায় থেকে দেখছেন জানাবেন। এবার অ্যাড করে দিচ্ছি কুচি করে রাখা ধনিয়া পাতা। ধনিয়া পাতা কুচি অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে ভর্তার স্বাদ দ্বিগুণ করে তোলে। শেষের দিকে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কাঁচা সরিষার তেল। তেল দেওয়ার পরে আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে লবণটা চেক করতে ভুলবেন না। এই পর্যায়ে ভর্তাটি আমার হয়ে গিয়েছে। এবার পরিবেশনের জন্য একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। গরম ভাতের সাথে এমন একটি vorta পেলে আর কি লাগে। আপনারা এই recipe টি ফলো করে একবার হলেও এভাবে বানিয়ে দেখতে পারেন। এই recipe টি ভালো লেগে থাকলে একটা মন্তব্য করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।